আজকে শেয়ার করব রাজস্থানীদের খুবই বিখ্যাত পারম্পরিক মিষ্টি। নমস্কার বন্ধুরা, Soma Cooking আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। যেটা এই বর্ষাকালে হয়ে থাকে খুবই দুর্দান্ত স্বাদের ঘেভার। হ্যাঁ, ঠিকই শুনছেন, অসংখ্য জালিযুক্ত পুরো মৌচাকের মতন দেখতে ঘেভার, সাথে থাকবে দারুণ স্বাদের rabri বা ক্ষীর। অনেকেই কিন্তু এই দারুণ স্বাদের ঘেভারটা বাড়িতে বানানোর চেষ্টা করেছে, কিন্তু ঠিক মতন বানাতে পারেনি। তাই আজকের আমি নিয়ে চলে এসেছি খুব সহজ এবং পারফেক্টভাবে এই রেসিপিটা বানানোর টিপ অ্যান্ড ট্রিক্স, যেটা দেখে যে কেউ কিন্তু বাড়িতে বানিয়ে নিতে পারবে। আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে নেবেন, যাতে আমার চ্যানেলের নিত্য নতুন রেসিপি আপনাদের কাছে পৌঁছে যাবে খুব সহজে। প্রথমেই বলেছিলাম এই রেসিপিটার মাঝখানে কিছু গুরুত্বপূর্ণ টিপ অ্যান্ড ট্রিক্স শেয়ার করব, তাই স্কিপ না করে সম্পূর্ণ রেসিপিটা দেখবেন, তবেই কিন্তু কোনো রকম ভুল না করে প্রথমবারে এই ঘেভারটা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আশা করি রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে অবশ্যই জানাবেন। অনেক তো কথা হলো, চলুন রেসিপিটা এবার শুরু করা যাক। এই রেসিপিটা আপনারা যদি প্রথম করে থাকেন তাহলে কিন্তু অল্প করে নিয়ে করবেন, যেমন আমি আপনাদেরকে আজকে অল্প করে করে দেখাবো। প্রথমেই আমি তিন থেকে চার চামচ মতন ঘি একটা পাত্রে নিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এই ঘিটা এবার একটা বড় গামলাতে ঢেলে দিয়ে তারপরে কিছুটা বরফের কিউব দিয়ে দেবো। দিয়ে এইরকমভাবে হাত দিয়ে ভালো করে নাড়তে থাকবো জমে যাওয়ার জন্যে। ঘিটা এইরকম জমে গেলে বরফগুলো ফেলে দেবো, সাথে সাথে এক্সট্রা জলটাকেও কিন্তু ফেলে দেবো। তারপরে হাত দিয়ে এইরকমভাবে ভালো করে কিছুক্ষণ ফেনাতে হবে। কিছুক্ষণ ফেনানোর পর এইরকম সাদা মাখন হয়ে যাবে। তারপরে এক থেকে দুই কাপ মতন আমি ময়দা দিয়ে দিচ্ছি, আমার কিন্তু কাপটা ছোট মতন। তারপরে এক কাপ মতন ঠান্ডা দুধ দিয়ে দেবো। এই দুধটা কিন্তু ডিপ ফ্রিজেতে ছিল, তাই দুধটা গোলার আগে দিয়ে দিয়েছি, তাই এইরকম ঘন হয়ে আছে। ঠান্ডা দুধটা দেওয়ার পরে তিন কাপ মতন ঠান্ডা জল দিয়ে দেবেন। আরও জল কিন্তু দিতে লাগবে, পরে দেবো নয়, এখন কিন্তু ভালো করে ফেনিয়ে নিতে হবে। হাত দিয়ে ভালো করে নেড়ে ঘেঁটে নিতে হবে যেন ডেলা না থাকে। এই রেসিপিতে কিন্তু তেমন কিছুই দিতে লাগে না, খুব অল্প খরচেই কিন্তু বানিয়ে নিতে পারবেন। এবার আর এক কাপ মতন ঠান্ডা জল দিয়ে দেবো, দিয়ে ভালো করে এইরকমভাবে ফেনিয়ে নিতে হবে। তারপরেই এই ব্যাটারটাকে ছেঁকে নিতে হবে, তা না হলে কিন্তু ডেলা অংশগুলো থেকে যাবে। আমি ছাঁকনি দিয়ে এইরকমভাবে ছেঁকে নিচ্ছি। আমার ব্যাটারটা কিন্তু এখনও ঘন আছে, তাই কিন্তু ছাঁকনি দিয়ে সহজে গলছে না, তাই হাত দিয়ে আমি এইরকমভাবে নিয়ে নিয়েছি। তারপরে একটা পাত্রে অনেকগুলো বরফের কিউব দিয়ে দেবো, দিয়ে ব্যাটারটাকে এইরকমভাবে বসিয়ে দেবো তার উপরে। তারপরেই দুই কাপ মতন জল দিয়ে দেবেন। আমার যেহেতু পাত্রটা ভর্তি হয়ে গেছে তাই আমি অল্প অল্প করে দিয়ে দেবো, দিয়ে ভালো করে নেড়ে নেবেন। ঘেবার করার জন্য ব্যাটারটা ঘন লাগবে তাই ঘন করে নেবেন। অতিরিক্ত জল দিয়ে ঘন করলেও কোনো সমস্যা হবে না। এবার গ্যাসেতে বসানোর জন্য বড় দেখে একটা পাত্র নিয়ে নিয়েছি, সাথে তেলও নিয়েছি। ঘি কিংবা তেল যে কোনো একটা নিয়ে নেবেন। তেলটা মোটামুটি গরম করে নেবে। আমি প্রথমে হালকা গরম করব, তারপরে বেশি গরম করে দেখাবো কোনটা করলে ভালোভাবে হবে ঘেবারটা, আপনারা দেখে বুঝতে পারবেন। কিন্তু তেলটা গরম হয়ে গেলে ব্যাটারটাকে ভালো করে নেড়ে এইরকম চামচের সাহায্যে অল্প করে দিয়ে দেবো। ছোট চামচ নিয়ে করবেন। আপনারা একটা জিনিস লক্ষ্য করুন, এই ছোট চামচে অল্প করে ব্যাটারটা দেওয়ার পরে কিন্তু সঙ্গে সঙ্গে উঠে যাচ্ছে না, তেল থেকে তলা থেকে উঠে আসছে। আপনারা যদি বড় চামচ দিয়ে ব্যাটারটা দেন তাহলে কিন্তু তলায় বসে যেতে পারে, ছোট চামচ দিয়ে দেবেন। আর ব্যাটারটা দেওয়ার পরে সঙ্গে সঙ্গে কিন্তু ওপরের দিকে ওঠে না, তলার দিকে কিছুক্ষণ থাকে, তারপরে তেল থেকে ওপরে উঠে ভাসে। কিছুক্ষণ পর পর মাঝখানটা এইরকম ভাবে ফাঁকা করে নেবেন। এইরকম যদি বারবার ব্যাটারটা দেন তাহলে এইরকম মোটা হয়ে যাবে, সাথে সাথে জাল জাল আর মৌচাকের মতন ভাব চলে আসবে। এই প্রথম ঘেবারটা কিন্তু আমি মাঝারি আঁচে করছি, যাতে আপনারা বুঝতে পারেন কেমন ভাবে করলে ভালো হয়। ঘেবারটা কিন্তু অনেকটা মোটা হয়ে গিয়েছে, তাই আর আমি ব্যাটার দিইনি। চামচ দিয়ে এইরকম ভাবে তেলেতে ডুবিয়ে দেবেন, দিলে কিনা ওপরের অংশটাও হয়ে যাবে। হয়ে গেলে তেল ঝরিয়ে এইরকম ভাবে তুলে নেবেন। খুব সহজেই কিন্তু উঠে গেল। সাথে সাথে অনেক বড় কিন্তু ঘেবারটা হয়েছে। আপনারা যদি ছোট জায়গায় করেন তাহলে কিন্তু ছোট ঘেবার হবে। এবার দেখুন গ্যাসটা জোরে দিয়ে অল্প করে ব্যাটার দিলেই কিন্তু তেলেতে ছিটকোচ্ছে। এইরকম ভাবে অল্প অল্প করে ব্যাটারটা দেবেন, দিলে কিন্তু খুব ভালো জালি হবে। সাথে সাথে ব্যাটারটা ঠান্ডা থাকার কারণে কিন্তু গরম তেলে যখন পড়ছে সেই কারণেও ছিটকোচ্ছে। অবশ্যই করে কিন্তু কিছুক্ষণ পর পর এইরকম ভাবে মাঝখানটা নেড়ে নিতে হবে, তা না হলে কিন্তু তলায় বসে যেতে পারে অতিরিক্ত ব্যাটার দেওয়ার কারণে। ব্যাটারটা অতিরিক্ত পাতলা হলে কিন্তু কোনো সমস্যা হবে না, যেন মোটা না থাকে এটা লক্ষ্য রাখবেন। দেখুন তলার দিকে লাল হয়ে গিয়েছে। এবার ওপরের দিকটা চামচ দিয়ে কিংবা ছুরি দিয়ে যে কোনো জিনিস দিয়ে এইরকমভাবে তেলের দিকে চেপে রাখতে হবে, যাতে গাটা মানে ওপরের গাটা হয়ে যায় আর কি। দেখো খুব সহজে কিন্তু এই ঘেবারটাও হয়ে গিয়েছে, তুলে নেব। এই ঘেবারটার কিন্তু একটা বড় সমস্যা হয়ে গিয়েছে, সেটা তোমাদেরও হতে পারে। আমি একটা ছোট হাঁড়িতে এই ঘেবারটা করছিলাম, বা হাঁড়ির ভিতরের দিকটা বড় থাকে আর বাইরের দিকটা একটু ছোট থাকে, সেই কারণে কিন্তু ঘেবারটা ভেঙে গিয়েছে। প্রথমের ঘেবারটা কিন্তু ছোট ছিল তাই ভাঙেনি। আপনারা ঘেবারটা তুলতে পারবেন সেই অনুযায়ী নিয়ে নেবেন পাত্র।
একদম কষকষে গরমে ব্যাটারটা দিলে কিন্তু অনেক জালি হয়, সাথে সাথে তাড়াতাড়ি হয়েও যাবে। এইরকমভাবে অল্প অল্প করে ব্যাটারটা দেবেন আর চামচ কিংবা ছুরি দিয়ে মাঝখানটা অল্প অল্প করে ফাঁকা করে দেবেন। এই ঘেবারটা অনেকেই বানাতে পারে না, কেননা তারা পুরোপুরি না ভিডিওটা দেখে স্কিপ করে চলে যায়। ব্যাটারটা বেশি দিলে হাঁড়ির মাঝখানে কিন্তু বসে যাবে আর উপরে উঠবে না, তাই অল্প অল্প করে দেবেন। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই করে লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন, তবেই কিন্তু মনে হবে আমার রেসিপি কেউ পছন্দ করছে, সাথে সাথে নিত্য নতুন রেসিপি ছাড়ারও ইচ্ছা হবে। আর একটা কথা, ঘেবারটা ঘিয়েতে বানালে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। এই ঘেবারটা খুব সহজেই কিন্তু তুলে নেওয়া গেছে। এবার তেলটা ভালো করে ঝরিয়ে নেবেন। আপনারা এইরকমভাবে ঘেবারটা ঝুলিয়ে রাখবেন, তবেই কিন্তু তেলটা ঝরে যাবে ভালোভাবে। তারপরেই কিন্তু আমি টিস্যু পেপারের উপর রেখে দিয়েছি। এদিকে rabri বা ক্ষীর বানানোর জন্য আমি পাঁচশো মতন দুধ নিয়েছি, আপনারা চাইলে বেশি নিতে পারেন। দুধেতে স্বাদ অনুযায়ী আপনারা চিনি দিয়ে দেবেন, সাথে অল্প করে এলাচ গুঁড়ো দিতে পারেন। দিয়ে ভালো করে দুধটাকে নেড়ে নিয়ে জাল দিয়ে একদম এইরকম ঘন করে নিতে হবে। ঘন করে নিলেই দারুণ স্বাদের একটা rabri হয়ে যাবে। তারপরে ঘেবারটাকে নরম করার জন্য চিনির সিরাপ দেওয়া হয়, তো আপনারা চিনি আর জল নিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেবেন। ফুটিয়ে নিলেই পাতলা চিনির সিরাপ হয়ে যাবে। ঘেবারেতে কিন্তু নানান রকমের ড্রাই ফ্রুট দেওয়া হয়, দিলে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আপনারা যে কোনো ড্রাই ফ্রুট নিয়ে নেবেন। আমি এখানে পেস্তা নিয়ে নিয়েছি, পেস্তাটাকে কুচি কুচি করে কেটে নেবো। আমি যা মাপ দিয়েছিলাম সেই অনুযায়ী কিন্তু পাঁচ ছটা মতন বড় বড় ঘেবার হয়ে যাবে। এই ধারের ঘেবারটা একটু বেশি লাল হয়ে গিয়েছে, হালকা লাল করবেন, বেশি লাল করবেন না। ভালো করে সাজিয়ে নিয়ে প্রথমে ঘেবারের ওপর চিনির সিরাপ দিয়ে দেবেন। আমি কিন্তু চিনির সিরাপ করিনি, এই rabri টা হালকা ঘন করেছি, অতিরিক্ত ঘন করিনি, তাই কিন্তু চিনির সিরাপ আমার আর দিতে লাগবে না, নরম হয়ে যাবে ঘেবারটা। আপনারা যদি চিনির সিরাপ করেন তাহলে rabri তে চিনিটা কম দেবেন। এইরকমভাবে rabri টা অল্প অল্প করে নিয়ে চারিদিকে ভালো করে গোল করে লাগিয়ে দেবো। বন্ধুরা, এতক্ষণ তো আমার রেসিপি দেখলেন, কোথায় থেকে আপনারা দেখছেন কমেন্ট করে জানাবেন কিন্তু। rabri টা দেওয়ার পর অল্প করে পেস্তা কুচি ওপর থেকে সুন্দর করে দিয়ে দেবো। rabri টা দেখতে কিন্তু দারুণ লাগছে। অনেকে rabri র ওপরে কেশর, গোলাপের পাতা আরও অনেক কিছু দিয়ে ভালো করে সাজায়, আপনারাও ওই রকমভাবে সাজিয়ে নিতে পারেন। প্রতিটা ঘেবারে কিন্তু আমি rabri দিয়ে ভালো করে সাজিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু একটা জিনিস লক্ষ্য রাখবেন, যখনই ঘেবারটা খাবেন তখনই কিন্তু rabri দিয়ে রেডি করে নেবেন, আগে থাকতে রেডি করে রাখবেন না, তাহলে কিন্তু নরম হয়ে যাবে, খেতেও ভালো লাগবে না।
খুব সহজেই কিন্তু বিখ্যাত ঘেভার বানিয়ে দেখালাম। ভালো লাগলে অবশ্যই জানাবেন। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, দু মিনিট হয়নি পিঁমড়ে চলে এসছে সঙ্গে সঙ্গে, কি আর বলবো। আশা করি ভিডিওটা দেখে আপনারাও বানিয়ে নিতে পারবেন খুব সহজে। স্কিপ না করে সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাথে সাথে আপনাদের বন্ধুদের কাছে শেয়ারও করে দেবেন রেসিপিটা, যাতে তারাও এই রেসিপিটা বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারে। Thank you for watching my video. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। আজকের মতন এইটুকু। টাটা।